জীবনের জাতাকলে আমরা প্রত্যেকটা মানুষ যারা অ্যাক্টিভ ইনকামের সাথে সম্পৃক্ত রয়েছি এবং যারা আমরা ঘরের মধ্যে রয়েছি বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা অবস্থান করতেছি, বর্তমান বিশ্বে ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যায় আক্রান্ত। আমরা যদি একটু ডেটা দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাই সেখানে কিন্তু 2.5 কোটি মানুষ বাংলাদেশে কিন্তু এই ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু তারা ডাইজেস্টিভ সিস্টেমের এই বিভিন্ন ধরনের ডিজিজে কিন্তু তারা আক্রান্ত। তো আমরা সেই বিষয়গুলি নিয়ে যদি একটু আলোচনা করি, ডাইজেস্টিভ সিস্টেম আমাদের যে বিভিন্ন অর্গানগুলি রয়েছে, stomach, intestine, upper intestine, lower intestine এবং আমাদের লিভার রয়েছে। এই যে অর্গানগুলি, এই অর্গানগুলি যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে আমাদের শরীরে কি কি প্রবলেম হতে পারে, আমরা সে বিষয়গুলিকে নিয়ে একটু কথা বলবো। তার আগে আমরা জানবো যে Atomy প্রোবায়োটিক 10+ এটি মূলত কি। যে অডিয়েন্স, আমরা সকলেই জেনে থাকি যে প্রোবায়োটিক হলো একটি সুস্থ ব্যক্তির অন্ত্রে, that means আমাদের ইন্টেস্টাইনে বসবাসকারী লাইভ ব্যাকটেরিয়া, যেটি সঠিক পরিমাণে যদি গ্রহণ করা হয় তাহলে কি হয়, আমাদের স্বাস্থ্যকে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে, গাট হেলথকে তারা স্ট্যান্ডার্ড কন্ডিশনে রাখে। এখন সেখানে এই বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়াগুলির কাজ কি, এই জীবন্ত ব্যাকটেরিয়া বা লাইভ ব্যাকটেরিয়ার কাজ কি, তারা যে গাট হেলথে থাকে তারা সেখানে ল্যাকটিক অ্যাসিড ডেভেলপ করে। ল্যাকটিক অ্যাসিড ডেভেলপ করলে কি হয়, ল্যাকটিক অ্যাসিড যদি ডেভেলপ করে তাহলে উপকারী ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য সব ধরনের একটি এনভায়রনমেন্ট তৈরি করে, অ্যাজ ওয়েল অ্যাজ ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে নিরুৎসাহিত করে, ক্ষতিকারক ব্যাকটেরিয়ার গ্রোথকে সে নিরুৎসাহিত করে। That is the work of probiotic. তো এই যে একটি সায়েন্টিফিক বিষয়, আমরা সকলেই জেনে থাকি যে ভেরিয়াস টাইপ অফ প্রোবায়োটিক আমাদের শরীরে রয়েছে। আমাদের স্পেসিফিক ভাবে মা বোনদের জন্য তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম অর্গানে ইউরেক্স নামক একটি প্রোবায়োটিক থাকে, যেটি যখনই পিএইচ লেভেল যখন ফল করে তখনই সেই প্রোবায়োটিক গুলি যখন ইনঅ্যাক্টিভ হয়ে যায় তখন ওই রিপ্রোডাক্টিভ সিস্টেম অর্গানগুলি আস্তে আস্তে কিন্তু ডেটোরাইট কন্ডিশনে চলে যায়। সিমিলারলি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে, আমাদের গাট হেলথে এই বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়াগুলি যখন ইনঅ্যাক্টিভ হয়ে যায় বিভিন্ন কারণে, কি কি কারণ আমরা সকলেই জেনে থাকি, আমাদের unhealthy lifestyle, unhealthy food habit এবং আমাদের আনহেলদি সেই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের নাই বললেই চলে, এবং সেখানে বিভিন্ন ধরনের stress, air pollution, nutritional gap, বিভিন্ন কারণে যে আমাদের স্পেসিফিক ভাবে আমাদের আনহেলদি ফুড হ্যাবিটের কারণে আমাদের এই গাট হেলথের বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়াগুলি আস্তে আস্তে কিন্তু সে নিরুৎসাহিত হতে হতে একসময় কিন্তু সে খুবই কমে যায়। তখনই কিন্তু ল্যাকটিক অ্যাসিড ডেভেলপ বন্ধ হয়ে যায়, সেখানে তখনই কিন্তু অপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা ডেভেলপ করে। আলটিমেটলি আমাদের গাট হেলথ কিন্তু তখন অকার্যকর হয়ে পড়ে। আর যখন গাট হেলথ অকার্যকর হয়ে পড়ে তখন তার মধ্যে কি কি সমস্যা হতে পারে? তখন তার মধ্যে প্রথমত গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হতে পারে, যে প্রবলেমকে নিয়ে বর্তমানে বাংলাদেশে 2.5 কোটি মানুষ এই সমস্যায় জর্জরিত আমরা রয়েছি। আমাদের এমন কোন পরিবার নাই, আমরা যদি বাংলাদেশের প্রত্যেকটি পরিবারকে আমরা সার্চ করি, এমন কোন পরিবারকে আমরা পাবো না যেই পরিবারে একটি মেডিসিনের বক্স নেই, সেখানে এই প্রোটন পাম্প ইনহিবিটর কোনো প্রোডাক্ট নেই, that means omeprazole, esomeprazole, pantoprazole, rabeprazole, এই প্রোডাক্টগুলি নাই, এখনো কোনো পরিবার আমরা পাবো না। এবং এই প্রোডাক্টগুলি আমাদের শরীরের জন্য যে কতটা ক্ষতিকর আমরা যদি সেটি জানি তাহলে কিন্তু আমরা কখনোই আর খাবো না। তো ডেফিনেটলি আমরা জানবো আজকে সেই প্রোবায়োটিক 10+ সম্পর্কে ডিয়ার অডিয়েন্স। তো প্রোবায়োটিক 10+ আমাদের স্পেসিফিক ভাবে যেটি ডেভেলপ করা হয়েছে এটি বিশ্বে একটি অনন্য ঘটনা, কারণ এর যে মূল ইনগ্রিডিয়েন্ট সেখানে 12টি চেইন, that means ল্যাক্টোব্যাসিলাসের 7 types of chain এবং বিফিডোব্যাকটেরিয়ামের 4 টাইপস অফ চেইন এবং স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাসের একটিমাত্র চেইন, এই 12টি চেইনের সমন্বয়ে এই প্রোডাক্টটি, সায়েন্টিফিক প্রোডাক্টটি ডেভেলপ করা হয়েছে ডিয়ার অডিয়েন্স। তো মূলত প্রোবায়োটিক 10+ এর কাজটি কি, আমরা যদি সে বিষয়কে নিয়ে একটু আলোচনা করি। প্রোবায়োটিক 10+ মূলত হচ্ছে আমাদের গাট হেলথকে ডেভেলপ করে। গাট হেলথকে ডেভেলপ করলে কি হয়, যখন সে বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়ার সংখ্যা আমাদের গাট হেলথে ডেভেলপ করবে, ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ যখন বাড়বে, তখন আমাদের পেটে যে ব্লটিং সিস্টেম, that means পেট ফাঁপা, বদহজম এবং গ্যাস্ট্রাইটিসের যে বিভিন্ন প্রবলেম এবং কনস্টিপেশন এবং বিভিন্ন ধরনের এই ধরনের সমস্যাগুলি দীর্ঘদিন যদি কন্টিনিউ করে, তখন থেকে শুরু হয় IBS, that means irritable bowel syndrome.
আর সেটি যদি আমাদের শরীরে একবার ডেভেলপ করে তাহলে কিন্তু আমাদের জীবনটি কিন্তু ব্যর্থতায় পর্যবেসিত হয়। তো আমাদের প্রোবায়োটিক 10+ এই গাট হেলথকে ডেভেলপ করার মাধ্যমে, সে টোটাল ডাইজেস্টিভ সিস্টেমকে ডেভেলপ করার মাধ্যমে গ্যাস্ট্রাইটিস প্রবলেম সহ, আইবিএস সহ, কনস্টিপেশন সহ, ব্লটিং সহ, অল কাইন্ডস অফ গ্যাস সহ সবকিছুকে সে মিনিমাইজ করতে পারে ডিয়ার অডিয়েন্স। সেকেন্ড থিং, সে ইনহ্যান্স ইমিউন সিস্টেম। আমাদের প্রোবায়োটিক 10+ যাতে যখনই আমরা ইনটেক করব তখন কিন্তু সে গাট হেলথে তার এই যে 12 ধরনের বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া যখনই সে ডেভেলপ করবে, ল্যাকটিক অ্যাসিড ডেভেলপ করবে, তখনই কিন্তু আমাদের ইমিউন ফাংশন ডেভেলপ করবে এবং ইমিউন ফাংশন যখন ডেভেলপ হবে তখন আমরা বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজ থেকে আমরা মুক্ত হতে পারি, as well as better nutrient absorption. আমাদের খাবার পরে যে অ্যাবজর্পশন প্রক্রিয়ায় যে সিস্টেমগুলি থাকে, that means আমাদের প্যানক্রিয়াস থেকে যে এনজাইম সিক্রেশন হয়, সেই এনজাইম সিক্রেশনের হারটি যদি যথাযথভাবে না হয় তাহলে কিন্তু আমাদের খাবার দাবার কোনোটি কিন্তু হজম প্রক্রিয়ায় সহায়তা হবে না, হজম হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের প্রোবায়োটিক 10+ এই কাজটি কিন্তু করে থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ সে আমাদের স্কিনের কোয়ালিটিকে সে ডেভেলপ করে থাকে। ডিয়ার অডিয়েন্স, আমাদের প্রোবায়োটিকের যে স্ট্রেনগুলি সে ত্বকের স্বাস্থ্যকে উন্নতি করার জন্য সে একটা চমৎকার রোল প্লে করে থাকে এবং ত্বকে যে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হয় সেই ইনফ্লামেশনকে সে প্রতিরোধ করে এবং উপকারী ব্যাকটেরিয়াকে ডেভেলপ করার জন্য একটি এনভায়রনমেন্ট তৈরি করে। ডিয়ার অডিয়েন্স, এমনই একটি সায়েন্টিফিক প্রোডাক্ট এবং সে আমাদের হিউম্যান বডিতে শক্তির মাত্রা বৃদ্ধি করে। ডিয়ার অডিয়েন্স, তো আমরা এই যে কাজগুলি সম্পর্কে আমরা জানলাম, এই কাজগুলি যদি আমাদের শরীরে না হয় তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে আমরা সেটি কিন্তু আমরা শুনেছি। বিরক্তিকর পেটের সমস্যা, প্রদাহজনক অন্ত্রের রোগ, আইবিডি, সংক্রামক ডায়রিয়া, অ্যান্টিবায়োটিকের কারণে যে ডায়রিয়াগুলি হয়, এগুলি কিন্তু আমাদের মধ্যে কিন্তু অহরহ হয়ে যাচ্ছে। এবং not only for that, আমাদের যে প্রোবায়োটিক 10+ এটি কিন্তু প্রিবায়োটিক সমৃদ্ধ এবং ওয়ার্ল্ডে এটি ফার্স্ট টাইম। প্রিবায়োটিকটা কি? প্রিবায়োটিক হলো আমাদের প্রোবায়োটিককে বাঁচিয়ে রাখার জন্য এক ধরনের খাদ্য। যদি প্রিবায়োটিক না থাকে তাহলে কিন্তু প্রোবায়োটিক বেশি সময় কিন্তু সে কন্টিনিউ করতে পারে না। তো এই প্রিবায়োটিক অ্যান্ড প্রোবায়োটিক সমৃদ্ধ যে আমাদের যে প্রোডাক্ট, এই Atomy প্রোবায়োটিক 10+ এটি যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা টোটাল ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড কন্ডিশনে রাখতে পারি। ডিয়ার অডিয়েন্স, বলা হয় পেট ভালো যার সব ভালো তার। আমাদের যদি পেটকে আমরা ঠিক রাখতে চাই তাহলে আমাদের বছরে মিনিমাম 1 থেকে 2 বার এই প্রোবায়োটিক 10+ আমরা যদি ইনটেক করি তাহলে আমাদের কখনো আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমের কোনো সমস্যা, গ্যাস্ট্রাইটিস থেকে শুরু করে আইবিএস, আইবিডি থেকে শুরু করে কনস্টিপেশন থেকে শুরু করে ব্লটিং থেকে শুরু করে ইনডাইজেশন থেকে শুরু করে কখনই কিন্তু কোনো প্রবলেম হবে না ডিয়ার অডিয়েন্স। তো আমরা এই প্রোবায়োটিক 10 প্লাসটি ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের এই লাইফস্টাইল ডিজিজটিকে আমরা কিন্তু মিনিমাইজ করতে পারি। ডিয়ার অডিয়েন্স, আমরা চলে যাব আমাদের নেক্সট সেশনে। আজকে আমাদের আরেকটি প্রোডাক্ট, যেটি হলো Atomy milk thistle. Dear audience, আমরা সকলেই জেনে থাকি যে আমাদের Atomy মিল্ক থিসল সেটি হলো লিভারের জন্য, লিভারকে ডেভেলপ করার জন্য ব্যবহার করা হয়। একটু আগে আমি বলেছি যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে যে আমাদের স্টোমাক রয়েছে, আমাদের বিভিন্ন ধরনের ইন্টেস্টাইন রয়েছে, আপার ইন্টেস্টাইন, লোয়ার ইন্টেস্টাইন, সেখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ অর্গান রয়েছে, সেটি কিন্তু আমাদের হিউম্যান বডিতে সবচাইতে যেটি বড় অর্গান সেটি হলো কিন্তু লিভার। তো আমরা জানি না কখন যে আমাদের অসচেতনতার কারণে আমরা আমাদের এই গুরুত্বপূর্ণ অর্গানকে আমরা নষ্ট করে থাকি। মানুষের শরীরের কিন্তু সবচেয়ে বড় আভ্যন্তরীণ অঙ্গ হলো লিভার, এবং এই লিভার শুধু যে আকারে বড় সেটিই কিন্তু নয়, সে কিন্তু কাজের দিক থেকেও কিন্তু সে সবার চেয়ে এগিয়ে। আমরা জেনে থাকি যে 500 ধরনের বেশি কাজ লিভার কিন্তু আমাদের শরীরে করে, শরীরকে কিন্তু সচল করে রাখে। ডিয়ার অডিয়েন্স, আমরা যে কোনো খাবার খাই না কেন, আমরা যাই বলি ঔষধ খাই, আমরা যে কোনো খাবার খাই, সেগুলি আমরা যখন মুখে গ্রহণ করি সেগুলি কিন্তু লিভার হয়ে আমাদের কিন্তু রক্তে মিশ্রিত হয় ডিয়ার অডিয়েন্স, এবং তার পরবর্তীতে কিন্তু সে শক্তিতে পরিণত হয়। এই কাজটি যদি যথাযথভাবে না হয় তাহলে কিন্তু প্রতিদিন যে আমাদের যে এনার্জেটিক লেভেল আমরা পাই, প্রতিদিনের যে ক্ষতি হয় সেগুলি কিন্তু পূরণ করা কখনো সম্ভব না। তো লিভারের মূলত কাজটি কি, আমরা যদি প্রোডাক্টটি আলোচনার আগে আমরা যদি সেটি একটু জেনে নিই তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে যে Atomy মিল্ক থিসল কেন আমরা ব্যবহার করব। আমাদের লিভার যদি ডিসফাংশনাল হয়ে যায় তাহলে কোন কোন কাজগুলি বন্ধ হয়ে যায় আমরা যদি সেটি বুঝে থাকি। ফার্স্ট অফ অল, লিভার আমাদের গ্লুকোজের মাধ্যমে শরীরে শক্তি উৎপাদন করে থাকে। যদি লিভার ফাংশন ডিসফাংশনাল হয়ে যায় তাহলে যদি আমাদের শরীরে শক্তি উৎপাদন না হয় তাহলে আমাদের শরীরের অবস্থা কি হবে? সে জটিল ফ্যাট ভেঙে, অণু ভেঙে সে কোলেস্ট্রল আর ট্রাইগ্লিসারল তৈরি করে। ক্ষতিকর পদার্থ অপসারণের কাজে লিভার অত্যন্ত গুরুত্বপূর্ণ। That means আমরা যে সকল সকাল থেকে ঘুম থেকে উঠে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা যে ইনঅর্গানিক ফর্মের যত খাবারই আমরা খাই, আমরা ঔষধপত্র থেকে শুরু করে যাই কিছু খাই, সেখানে যে প্রতিনিয়ত যে টক্সিনকে আমরা রিসিভ করতেছি, এই টক্সিনগুলি, এই কোলেস্ট্রলগুলি কোথায় যাচ্ছে? ডেফিনেটলি আমাদের সেই মানবদেহের গুরুত্বপূর্ণ অর্গান সে টক্সিনকে কিন্তু অ্যাজ এ টক্সিন বাইন্ডার হিসাবে সে ডিটক্সিফাই করে, সে কিন্তু আমাদের শরীরের কার্যকে সচল করে রাখে এবং সে গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরির কাজেও কিন্তু হেল্প করে থাকে এবং রক্ত জমাট বাঁধার জন্য যে ক্লটিং ফ্যাক্টর সেই তৈরির কাজও করে লিভার। ডিয়ার অডিয়েন্স, এই কাজগুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের শরীর কিভাবে চলবে আমরা যদি সেটি একটু যদি উপলব্ধি করতে চাই। আমাদের লিভার সে পিত্তরস তৈরি করে, যেটা অন্ত্রে ফ্যাট হজমে সহায়তা করে ডিয়ার অডিয়েন্স। এছাড়া রোগ প্রতিরোধ অ্যান্টিবডি ডেভেলপ করে। অতি প্রয়োজনীয় যে আমাদের vitamin A, D, E, K, যেগুলিকে আমরা ফ্যাট সলিউবল ভিটামিন বলে থাকি, এবং এগুলিকে কিন্তু অ্যাবজর্পশনে হেল্প করে থাকে আমাদের লিভার, এবং সে আয়রন ও কপারকে জমা করে রাখার কাজ কিন্তু লিভারই করে থাকে ডিয়ার অডিয়েন্স। তো আমরা যখন এই কাজগুলি হবে না, লিভার যখন ফেল করে তখন কি হয়? আমাদের পেটে তখন পানি আসে, তখন জন্ডিস হয় এবং কারো কারো রক্ত জমাট বাঁধতে পারে না, এবং যে সমস্ত টক্সিন লিভারে পরিশোধিত হয় সেগুলি হয় না, তখন এই পরিশোধিত যখনই হয় না তখন সে টক্সিনগুলি কোথায় যায়? যদি সেখান থেকে সে মস্তিষ্কে চলে যায় তাহলে সে কি হয়? সে কোমায় চলে যায়, অজ্ঞান হয়ে যায়। তাহলে কি হয়? এক সময় সে এই সুন্দর পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হয়। এবং আমরা জেনে থাকি বিভিন্ন ধরনের লিভার যখন ডিসফাংশনাল হয় তখন লিভার সিরোসিসের মতো অনেক ধরনের গুরুত্বপূর্ণ রোগ আমাদের শরীরে ডেভেলপ করে থাকে ডিয়ার অডিয়েন্স। তো আমাদের Atomy গ্লোবালের এই যে অ্যাবসলিউট কোয়ালিটির একটি প্রোডাক্ট Atomy মিল্ক থিসাল, আমরা যদি এই প্রোডাক্টটিকে আমরা যদি ওয়েলনেস জোনে থাকতে চাই, আমরা যদি লিভারকে ভালো রাখতে চাই, লিভার খারাপ হওয়ার পর যদি আমি ইনট্যাক্ট করি সেটি কোনো প্রোডাক্টই, তাহলে কিন্তু সেটি একরকম। আর আমি যদি ভালো থাকা অবস্থায়, ওয়েলনেস জোনে থাকা অবস্থায় আমি যদি ইলনেস জোনে না যাই, ওয়েলনেস প্রোডাক্ট ইউজ করে, তাহলে কিন্তু সেটি আর এক রকমের একটি ঘটনা ডিয়ার অডিয়েন্স, যেটিকে বলা হয় যে অপটিমাম হেলথ, that is স্বাস্থ্যকে সর্বোচ্চ পর্যায়ে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই তাহলে ডেফিনেটলি আমরা এই Atomy মিল্ক থিসলের মাধ্যমে আমরা আমাদের হিউম্যান বডির সবচেয়ে বড় অর্গান লিভারকে কিন্তু আমরা 100% সুরক্ষিত রাখতে পারি। কিভাবে? আমরা যদি একটু অ্যানালাইসিস করি, মিল্ক থিসল ইনটেক করার মাধ্যমে মিল্ক থিসল প্রকৃতিগতভাবে এটি যারা বেসিক্যালি অ্যালকোহল সেবন করে এবং আমাদের খাদ্যের সরবরাহ, আমরা বলেছি যে ইনঅর্গানিক যে খাবারগুলি রয়েছে এবং সে আমাদের যে বায়ু দূষণ রয়েছে তার যে ক্ষতিকারক প্রভাব, এই প্রভাবগুলিকে কিন্তু সে প্রোটেকশন করে থাকে এবং ক্যান্সার থেকে কিন্তু সে রক্ষা করতে পারে আমাদের মিল্ক থিসল। কারণ মিল্ক থিসলের যে একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি হলো সিলিমারিন, এটি কিন্তু ক্যান্সার রক্ষক হিসাবে কাজ করে, কারণ এটি এমন একটি টক্সিন ব্লকেট এজেন্ট এবং কোষের সে যে সেল মেমব্রেনকে রিসেপ্টরগুলিতে বিষাক্ত পদার্থের বাঁধনকে সে কিন্তু বাধা দেওয়ার মাধ্যমে এই ক্যান্সারকে সে প্রোটেকশন করে থাকে, গ্রোথ সেলকে কিন্তু সে আটকে দিতে পারে, এই ক্ষমতা কিন্তু তার রয়েছে এবং সে হাই কোলেস্ট্রলকে কমাতে সহায়তা করে থাকে। ডিয়ার অডিয়েন্স, আমরা জেনে থাকি যখনই আমাদের শরীরে এলডিএল এর পরিমাণ বেড়ে যায়, টিজির পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু আমাদের শরীরে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার ডিজিজ সহ নানা রকম হার্ট ডিজিজে আমরা ভুগে থাকি। তো সেক্ষেত্রে হাই কোলেস্টেরল কমাতে কিন্তু আমাদের মিল্ক থিসল অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। আমাদের যাদের মরণঘাতক ব্যাধি ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস প্রতিরোধে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে মিল্ক থিসল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি product. Dear audience, gall bladder stone, পিত্তথলিতে পাথর সমাজে এখন আমরা বহু মানুষের মধ্যে দেখতে পাই। একজন মানুষের যদি এই গল ব্লাডার স্টোন ডেভেলপ করে, পিত্তথলিতে যদি পাথর হয়, আমাদের ট্রেডিশনাল সিস্টেমে তার চিকিৎসা কি? ডাইরেক্ট সার্জারি, এবং সেটি কিন্তু সার্জারি করা ছাড়া অ্যাকচুয়ালি আর কোনো উপায় থাকে না। তো যখন তার গল ব্লাডার স্টোনটি ফেলে দেওয়া হয়, তখন তার পরবর্তী লাইফটা কি হয়? আমরা তখন খাবার আমার সামনে থাকে, আমার খাওয়ার মতো আর কোনো এবিলিটি থাকে না, আমাকে বাইন্ডিংস দিয়ে দেওয়া হয় যে এই সফট, এই পেঁপে, এই লাউ, এই সমস্ত জাতীয় খাবার ছাড়া আমার কাছে সব ধরনের খাবারই কিন্তু তখন আর খাবার খাওয়ার সুযোগ থাকে না। তো আমরা যদি ওই কথাকে বিবেচনা করি, আমরা যদি গল ব্লাডারকে আমরা যদি ভালো রাখতে চাই, গল ব্লাডারে পিত্তথলিতে যদি স্টোনকে আমরা ডেভেলপ করতে না চাই, তাহলে যদি আমরা এই Atomy মিল্ক থিসলটি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা ওয়েলনেস জোনে থাকতে পারি। ডিয়ার অডিয়েন্স, আমরা অ্যান্টি এজিং হিসাবে আমাদের যে বয়স বাড়ার যে প্রক্রিয়া, সেটিকে কিন্তু আমরা আটকে দিতে পারি আমাদের এই Atomy মিল্ক থিসল ইনটেক করার মাধ্যমে। As well as hepatitis B, hepatitis C কেন আমাদের শরীরে ডেভেলপ হয় আমরা সকলেই জানি। এই হেপাটাইটিস বি যদি একবার আপনার শরীরে ডেভেলপ করে, তাহলে আপনি ভাবুন তো আপনার শরীরে কি অবস্থা। তো আমরা যদি চাই যে আমার শরীরে কখনো হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি আক্রান্ত হবে না, আমরা যদি সেটিকে মাথায় রেখে ওয়েলনেস জোনে থাকতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমরা চমৎকার এই প্রোডাক্টের মাধ্যমে আমরা কিন্তু সেটি করতে পারি। ডিয়ার অডিয়েন্স, পাশাপাশি মিল্ক থিসলের পাশাপাশি রয়েছে রোডিওলা, that means প্রোডাক্টের নামই হলো রোডিওলা মিল্ক থিসল। তো মিল্ক থিসলের কাজগুলি আমরা শুনলাম, এবার রোডিওলা আমাদের জন্য কি কি উপকার করে থাকে। ডিয়ার অডিয়েন্স, আমরা যারা প্রতিনিয়ত অ্যাক্টিভ ইনকামের সাথে সম্পৃক্ত রয়েছি, সেখানে প্রতিনিয়ত আমরা প্রচুর পরিমাণ ফিজিক্যাল লোড, মেন্টাল লোড আমরা নিয়ে থাকি। তো সেখানে আমরা কোনো না কোনো সময় কিন্তু আমরা টায়ার্ডনেস চলে আসে আমাদের মধ্যে। তো আমরা যদি এই Atomy মিল্ক থিসলটি ইনটেক করি, তার মধ্যে যে রোডিওলা রয়েছে, তার কাজ কি? সে এই ক্লান্তি থেকে সে আমাদেরকে দূরে রাখবে, ক্লান্তি থেকে মুক্তি করবে এবং সে এনার্জি স্ট্যামিনাকে ডেভেলপ করবে, পেশি পুনরুদ্ধার করতে সে সহায়তা করে, স্মৃতিশক্তিকে, অ্যালজাইমার ডিজিজকে কিন্তু সে প্রোটেকশন দিয়ে থাকে। অ্যাজ এ মেটাবলিক ডেভেলপ হিসাবে, মেটাবলিক অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য মেটাবলিক অ্যাক্টিভেটর হিসাবে কিন্তু সে কাজ করে থাকে। ডিয়ার অডিয়েন্স, ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট আমাদের যে অক্সিডেশন ডেভেলপ করে আমাদের শরীরে, সেই অক্সিডেশন থেকে কিন্তু মিনিমাইজ করতে পারে, প্রোটেকশন দিতে পারে আমাদের এই রোদিওলা, এবং আমাদের মস্তিষ্কের যে রাসায়নিক মাত্রাকে উন্নত করে এবং স্ট্রেস এবং মানসিক ক্লান্তির বিরুদ্ধে সে কিন্তু চমৎকার সে লড়াই করার ক্যাপাসিটি রয়েছে। ডিয়ার অডিয়েন্স, এই মিল্ক থিসল।